নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বাস্তুর কিছু সহজ রেমেডি, যেগুলি আপনারা আপনাদের গৃহে নিজেরা করে আপনাদের গৃহের বিশেষ কিছু সমস্যাতে আপনারা কিন্তু সহজেই সমাধান পেতে পারেন। দেখুন, আমরা আমাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার ক্ষেত্রে যে রেমেডি করে থাকি তারপরেও কিন্তু বাস্তুগত ত্রুটি থেকেই যায়। বাস্তু সম্বন্ধীয় যদি ছোট ছোট কোনো ত্রুটি হচ্ছে, তার জন্য আমি আজ সহজ কিছু রেমেডি আপনাদের বলবো, যেগুলি করলে কিন্তু আপনারা নিশ্চয়ই কিছু বিশেষ সমাধান আপনাদের জীবনে অবশ্যই পেতে দেখতে পাবেন। দেখুন, যদি আপনি দেখছেন আপনার অর্থ কোথাও ফেসে গেছে, আপনি কোনোভাবেই সেই অর্থ উদ্ধার করতে পারছেন না, এমন ক্ষেত্রে আপনার গৃহের দক্ষিণ পূর্ব যে কোণাটি রয়েছে, অর্থাৎ অগ্নি যে কোণটি রয়েছে, সেই কোণে এক জোড়া অর্থাৎ দুটি লাল ছুটন্ত ঘোড়া ঘরের দিকে মুভমেন্ট করছে, অর্থাৎ ফেসিংটি যেন ঘরের দিকে হচ্ছে এরকম দেখতে হবে আপনাকে। এভাবে আপনারা সেখানে স্থাপন করুন। এতে কিন্তু যে অর্থ আপনাদের ফেসে গেছে, আটকে রয়েছে, সেই অর্থগুলি আপনাদের ক্ষেত্রে রিকভার হতে কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে মাথায় রাখতে হবে, যখনই কোনো রেমেডি আপনারা প্লেস করছেন, সেখানে বসাচ্ছেন, সেটি যেন এক্স্যাক্ট আমি যেই মানে দিকগুলো বলছি সেই দিকেই যেন হয়, সেই স্থানেই যেন হয়। দেখুন, যদি আপনি কোনো ট্রেন্ডিং বিজনেস করছেন এবং সেই ব্যবসায় আপনি সাফল্য পেতে চাইছেন, এমন ক্ষেত্রে আপনি আপনার গৃহের পূর্ব দিকে একটি পেতলের যে সূর্য রয়েছে সেই সূর্য স্থাপন করুন। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে ট্রেডিং ব্যবসায় আশানুরূপ ফললাভ কিন্তু আপনারা পেতে দেখতে পাবেন। দেখুন, যদি আপনি কোনো কোর্ট কেসে ফেসে আছেন এবং সেই কোর্ট কেসে আপনি দ্রুত রিকভারি চাইছেন, মুক্তি চাইছেন, এমন ক্ষেত্রে একজোড়া লাল ছুটন্ত ঘোড়া ঘরের দিকে মুভমেন্ট করছে এমন ভাবে দক্ষিণ দক্ষিণ পূর্ব কোণায় রাখতে হবে, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণার দক্ষিণ দিকটিতে রাখতে হবে। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে কোর্ট কেসে দ্রুত কিন্তু আপনাদের ক্ষেত্রে সলভ হওয়া সম্ভব হবে। দেখুন, যদি আপনি ব্যবসায় আশাতীত ফললাভ চাইছেন, আপনি ব্যবসাকে একটা উচ্চ জায়গায় নিয়ে যেতে চাইছেন, এমন ক্ষেত্রে সবুজ রঙের সিনারি আপনার গৃহের উত্তর দিকে স্থাপন করুন। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে ব্যবসা ক্ষেত্রে আশাতীত ফললাভ আপনারা দেখতে পাবেন। তবে মাথায় রাখতে হবে, সেই সিনারির মধ্যে যেন কোনোভাবেই পাহাড়ের চিত্র না আসে। পাহাড়ের চিত্র অত্যন্ত ভারী। উত্তর দিকে সর্বদা সবুজের অথবা জলের চিত্র রাখা যেতে পারে, তা আপনাদের জন্য শুভ হবে।
দেখুন, যদি দেখছেন আপনার সন্তানের মধ্যে একটা উগ্রতা চলে আসছে, একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার চলে আসছে, তিনি উগ্র স্বভাবের হয়ে যাচ্ছে, তাহলে আপনার সন্তানের মধ্যে যদি উগ্রতা লক্ষ্য করছেন তাহলে কি করবেন? এমন ক্ষেত্রে আপনারা আপনার গৃহের যে উত্তর পশ্চিম অর্থাৎ বায়ু যে কোণাটি রয়েছে, এই কোণায় পা ভাঁজ করে আছে এরকম পেতলের একটি হরিণ আপনারা সেখানে স্থাপন করুন। এতে আপনার সন্তানের মধ্যে যে উগ্রতা আপনি লক্ষ্য করছিলেন সেগুলি কিন্তু ধীরে ধীরে প্রশমিত হতে অবশ্যই দেখতে পাবেন। দেখুন, যদি দেখছেন আপনার ঘরে কোনো পশু আছে, কোনো পোষ্য রয়েছে, অর্থাৎ কুকুর হতে পারে, পাখি হতে পারে, যে কোনো ধরনের পোষ্য হতে পারে, যে কোনো পোষ্য যদি আপনার ঘরে থেকে থাকে তাহলে তাকে কখনোই কিন্তু দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকের ঘরে ভুলেও রাখবেন না। এই কোণটি ডিসপোজাল জোনের মধ্যে পড়ে যায়, তাই এই কোণে আপনার গৃহে যদি আপনারা পোষ্যটিকে রাখছেন তাহলে সেটি কিন্তু কিছু ক্ষতির সমস্যার কারক হতে পারে, কিছু ক্ষতির কারক হতে পারে। তার ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা কিন্তু ক্রমাগত লেগে থাকবে, তার হেলথের ক্ষেত্রে হতে পারে, তাকে নিয়ে হতে পারে, কিছু না কিছু সমস্যা কিন্তু তৈরি হয়ে যাবে। তাই কখনোই কিন্তু আপনারা আপনার গৃহের পোষ্য জীবকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম কোণায় রাখবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। দেখুন, যদি আপনার মধ্যে কনফিডেন্স লেভেলের কম হতে দেখতে পাচ্ছেন, কমে যাচ্ছে, ফলে আপনার হওয়া কাজেও কিন্তু আপনি কনফিডেন্ট পাচ্ছেন না, এমন ক্ষেত্রে কি করবেন? দেখুন, দক্ষিণ দক্ষিণ পূর্ব কোণায় নীল রং, সাদা রং এবং জল এবং আয়নার ব্যবহার কখনোই ভুলেও করবেন না এই স্থানটিতে। এই জোনটিতে আপনারা ভুলেও কোনো রকম নেশাদ্রব্যের জিনিসপত্র রাখবেন না, কোনো ড্রিঙ্কিং কোনো জিনিসপত্র, ড্রিঙ্কের আপনি ড্রিঙ্ক করছেন সেই ধরনের বা কোনো নেশাদ্রব্য জিনিস সেখানে কিন্তু আপনারা রাখবেন না। তাহলে কিন্তু আপনাদের মধ্যে একটা কনফিডেন্সের অভাব ভীষণ মাত্রায় খুব দ্রুত আপনারা কিন্তু ঘাটতি হতে দেখতে পাবেন। যদি আপনারা এমনটি করছেন, এতে আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল কিন্তু বৃদ্ধি হতে পারে। যদি আপনারা সেখানে কোনো নেশাদ্রব্য না রাখছেন, নীল রং, সাদা রং, আয়না এগুলির ব্যবহার যদি না করছেন, এতে কিন্তু ফায়দা অবশ্যই মিলবে। দেখুন, যদি আপনি দেখছেন আপনার মধ্যে অ্যাংজাইটি, চিন্তা, ডিপ্রেশন বেড়ে যাচ্ছে, আপনি মানসিক অবসাদে ভুগছেন, এমন ক্ষেত্রে বাস্তুর পূর্ব দক্ষিণ পূর্ব অর্থাৎ পূর্ব দক্ষিণ কোণের অর্থাৎ অগ্নিকোণার যে পূর্ব দিকটি রয়েছে, পূর্ব ফেসটি রয়েছে, সেই স্থানটি আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে ভালো করে দেখতে হবে। সেই স্থানটিতে যদি ভীষণ স্টোরেজ থাকে, যা বহুদিন ধরে আপনাদের ক্ষেত্রে রয়ে গেছে স্টোরেজ, এরকম ধরনের জোন কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার মানসিক অ্যাংজাইটি, ডিপ্রেশনকে বাড়িয়ে তুলতে পারে। তাই আপনাদের মাথায় রাখতে হবে এই স্থানটি কিন্তু কোনোভাবেই আপনাদের ক্ষেত্রে স্টোরেজ রাখা চলবে না। এখানে কিন্তু টয়লেট নির্মাণ ভুলেও করবেন না, এতে আপনাদের মধ্যে চিন্তা, ডিপ্রেশন, অ্যাংজাইটিগুলি বৃদ্ধি পাবে। তাই এগুলি করা থেকে বিরত থাকুন, তা আপনাদের জন্য শুভ হবে।
দেখুন, যদি আপনি আপনার মধ্যে ক্রিয়েটিভিটিকে বৃদ্ধি করতে চাইছেন, আপনি চাইছেন আপনার ক্রিয়েশনের মধ্যে নতুনত্ব থাকুক, নতুন কিছু আইডিয়া থাকুক, এমন ক্ষেত্রে আপনারা নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব, যাকে আমরা ঈশান কোণা বলে থাকি, এই ঈশান কোণায় আপনারা ওং, আমরা যে ওঙ্কার দিই না, সেই ওঙ্কারের একটি সিম্বল যদি ব্রাশের হয় অর্থাৎ পেতলের হয় তাহলে অত্যন্ত ভালো। এই পেতলের সিম্বলটি সেখানে স্থাপন করুন, এতে আপনাদের মধ্যে ক্রিয়েটিভিটি কিন্তু বৃদ্ধি পেতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখুন, যদি আপনি আপনার ব্যবসায় লস খাচ্ছেন, ক্রমশ লস খেয়ে যাচ্ছেন এবং সেই লস থেকে আপনারা রিকভারি চাইছেন, আপনি চাইছেন ব্যবসাটাকে যেন ঘুরে দাঁড় করানো যেতে পারে, বারংবার ধরে লস হয়ে যাচ্ছে, এমন ক্ষেত্রে আপনার গৃহের দক্ষিণ পূর্ব যে কোণটি রয়েছে অর্থাৎ অগ্নিকোণটি যেটি রয়েছে, সেই স্থানে গৃহের ভেতরের দিকে মুখ করে লাল রঙের জোড়া দুটি ঘোড়া এবং পেতলের অগ্নিশিখার স্ট্যাচু সেখানে রাখার চেষ্টা করুন। অর্থাৎ জোড়া যে ঘোড়া রয়েছে লাল রঙের ঘোড়া, সেই ঘোড়ার মুভমেন্ট যেন ঘরের ভেতরের দিকে থাকে, যে কোনোভাবেই হোক ঘরের ভেতরের দিকে থাকবে এবং সেখানে পেতলের একটি অগ্নিশিখা, যেটি বাস্তুর যে রেমেডি আছে, সেই অগ্নিশিখার স্ট্যাচু কিন্তু সেখানে রাখুন। যদি আপনারা এমনটি করছেন, এতে আপনাদের ব্যবসাতে যে লস আপনারা বারবার ধরে দেখতে পাচ্ছিলেন সেগুলি কিন্তু ধীরে ধীরে রিকভার হতেও আপনারা দেখতে পাবেন। তাহলে আজ আমি আপনাদের সাথে আলোচনা করলাম 10টি বাস্তুর গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ টিপস। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি যদি আপনারা আপনাদের জীবনে অ্যাপ্লাই করছেন, আপনাদের জীবনে আসা সমস্যাগুলি, সংঘর্ষগুলি থেকে কিন্তু আপনারা সহজেই মুক্তি পেতে পারেন। এছাড়া বাস্তু সম্বন্ধীয় আপনারা কোনো কনসালটেন্সির জন্য কিন্তু আপনারা আমাদের নিচে দেওয়া স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে 7003134009 আপনারা সরাসরি যোগাযোগ করে আমার সাথে কিন্তু কথা বলে বাস্তু সম্বন্ধীয় কোনো পরামর্শ পেতে পারেন। আমাদের এই আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, অনেক সুন্দর, অনেক সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।